ঘূর্ণিঝড় পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময় অবস্থান থাকবে দক্ষিণ পশ্চিম সংলগ্ন পশ্চিম সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর অর্থাৎ সাউথ ওয়েস্ট অ্যাডজয়নিং ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কাছে পরবর্তী সময় তারপরে আটাশ তারিখে গিয়ে আরও কিছুটা ইন্টেনসিটি বাড়ার সম্ভাবনা এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে আঠাশ তারিখ সন্ধ্যা বা রাত্রির দিকে এটা অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত করার সম্ভাবনা রয়েছে কাকিনাড়ার কাছাকাছি অর্থাৎ মছলিপট্টনম থেকে কলিঙ্গপটনমের মধ্যে কোথাও কাকিনাড়ার কাছাকাছি আঠাশ তারিখ সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে এটা তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ উপকূলে ক্রস করার সম্ভাবনা রয়েছে একটা শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে এই সময় স্পিড থাকার সম্ভাবনা রয়েছে নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা বেড়ে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায় সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে আঠাশ তারিখ আর একটু বাড়বে দক্ষিণবঙ্গে উপকূলের কাছাকাছি এলাকায় ইন্টেনসিটি কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে আর দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলো